নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের pakdondi বইটির প্রথম পর্বের ছত্রিশতম অংশ। একবার যাত্রা শুরু হলে আর মন খারাপ করার অবকাশই রইল না। গত ছয় বছরের মধ্যে নদীর বাঁকে যেখানে সাঁকোর ওধারে ময়দার কল জলের স্রোতে ঘুরে, তার উপর কী আছে দেখতে যায়নি। তাছাড়াও দেখবার অনেক জায়গা ছিল। শিলং পিক থেকে পরিষ্কার দিনে সিলেটের বাড়িঘর দেখা যেত। আমি অবশ্যই দেখিনি, তবে আমাদের বাড়ির সামনে একটা বিশেষ জায়গায় দাঁড়ালে হিমালয় দেখা যেত। দিগন্তের কাছে মেঘের পর্দা, তার উপর নীল আকাশে রূপলি রঙে আঁকা পাহাড়ের ছবির মতো হিমালয় দেখেছিলাম। পৃথিবীর পাহাড় বলে মনে হতো না। ভেবে আশ্চর্য লাগত যে দাদামশাই পায়ে হেঁটে ওই পাহাড় পার হয়ে তিব্বত গিয়ে মানস সরোবর দেখে এসেছিলেন। দাদামশাইয়ের মুখে মা যেমন কিছু কিছু শুনেছিলেন, আমাদের কাছে গল্প করেছিলেন। দুঃখের বিষয়, সুরেশ সমাজপতি সম্পাদিত সাহিত্য পত্রিকায় প্রকাশিত হিমারণ্য নামে দাদামশাইয়ের লেখা ভ্রমণ কাহিনীর কপি রাখবার কথা সে সময় কারও মনে হয়নি। আজ পর্যন্ত হিমালয়ের ছবি দেখলে, হিমালয়ের বর্ণনা শুনলে পড়লে, হিমালয়ের নাম শুনলে পর্যন্ত আমার না দেখা দাদামশাইয়ের কথা মনে পড়ে। ভাবি, যদি আর ছটা বছর বাঁচতেন তার সঙ্গে আমার দেখা হতো। হিমালয়ের প্রতি আমার মনোভাব যাই হোক, সেদিন মহা খুশি হয়ে আমরা শিলং পাহাড় আর হিমালয় দর্শন ছেড়ে নেমে এসেছিলাম। মন কেমন করার পালা শুরু হয়েছিল কলকাতার নতুনত্ব কেটে যাবার পর। রাতে শিলংয়ের বাড়িঘর, পাহাড়, হ্রদ, ঝর্ণা, ফুলগাছ, ফলগাছ, সরল বনের স্বপ্ন দেখতাম। কাটা টনসিলে ব্যথা করত। সেদিন শুধু দুধারের বনভূমির অপূর্ব দৃশ্য দেখে উচ্চকিত উচ্ছ্বসিত হয়ে উঠছিলাম। একেবারে নিরাপদে গৌহাটি পৌঁছায়নি। মাঝপথে নংপো, সেখানে ওপরের গাড়ি নিচের গাড়ি পার করানো হতো। ছোট একটা চা খাবার জায়গা আর বিশ্রাম ঘর ছিল। ছোট বোনের নাম লতিকা, তার জন্যে বাবা দুধ গরম করার চেষ্টায় ছিলেন। সঙ্গে ছিল বাবার ক্যাম্পে ব্যবহারের ছোট্ট স্পিরিট ল্যাম্প। বাবা নিজে সব করতে ভালোবাসতেন, তাই চায়ের ঘরে না বলে স্পিরিট ল্যাম্প জেলে দুধ গরম করতে গেলেন। স্পিরিট ল্যাম্প ফেটে গেল, দুধ নষ্ট হলো, বাবার ভুরু পুড়ল, মেজাজ খিচড়ে গেল। চায়ের ঘর থেকে দুধ এনে লতিকাকে খাওয়ানো হলো। খাবলা খাবলা ভুরু পুড়ে যাওয়াতে বাবাকে বেশ মজার দেখাচ্ছিল, বাজায় হাসি পাচ্ছিল, কিন্তু হাসবার কিংবা অন্যদের দিকে তাকাবার সাহস পাচ্ছিলাম না। দুপুরে নিশ্চয়ই কিছু খেয়েছি।
বিকেলের আগে পাহাড়তলিতে পৌঁছলাম। দুপাশের নিচু পাহাড়গুলো সরে যেতে লাগলো। মাঝে মাঝে লাল টিনের ছাদ দেওয়া সুন্দর সুন্দর বাংলো বাড়ি, দূরে দূরে চা বাগান। তখন পৌষ মাস, এখানেও বেশ শীত, আর শরীরের মধ্যে করে শীত বেঁধে নিয়ে এসেছি আমরা। গরম বোধ করার অবকাশও ছিল না। ক্রমে চ্যাপ্টা পরোটার মতো হয়ে গেল জমিটা। মাঝে মাঝে অপূর্ব সুন্দর একটা নদীর আভাসও পাওয়া গেল। তারপর মোটর অফিসে নামলাম। গৌহাটিতে আমরা নিতান্ত নির্বান্ধব ছিলাম না, আমাদের নিতে লোক এসেছিল। রাজু মামা, জিৎ, কিডি। বলা বাহুল্য, রাজু মামা কিন্তু আমাদের নিজেদের মামা ছিলেন না, মা বাবার বন্ধু এরা। রাজু মামা তখন কটন কলেজের প্রফেসর, পরে বোধহয় অধ্যক্ষ হয়েছিলেন। কিডির নাম সুজাতা। অনেক পরে যে সুজাতা চৌধুরী লেডি ব্রেবর্ন কলেজের অধ্যক্ষা হয়েছিলেন, তিনিই আমাদের আদরের কিডি, একটা পালকের মতো মিষ্টি মেয়ে। শিলংয়ে ওরা ছুটি কাটাতো, বাড়ি ভাড়া নিয়ে অনেক দিন থাকতো, রোজ দেখাশোনা হতো। রাজু মামা হলেন কটকের নামকরা ক্ষীরোদ রায় চৌধুরীর বড় ছেলে। সুখে দুঃখে দুই পরিবারের দেখাশোনা, নিজের মামা আবার কাকে বলে। রাত কাটানো হবে রাজু মামার বাড়িতে, পরদিন সকালে আবার যাত্রা। মনে আছে মামিমা আমাদের জন্য বাড়ির সামনে চওড়া বারান্দায় অপেক্ষা করছিলেন। তারপর গরম জল, হাত মুখ ধোয়া, কাপড় ছাড়া, কাপড় ছেড়ে সবাই মিলে বারান্দায় জল জলযোগ। এরপর একসঙ্গে জ্ঞান বড়ুয়াদের বাড়ি যাওয়া, তারাও আমাদের চেনা বন্ধু। জ্ঞান বড়ুয়ার স্ত্রী ললিতা মালি বোধহয় অরু ঠাকুরের মেয়ে, মায়ের বন্ধু। তাদের ছেলেরা মন মনোভিরাম, নয়নাভিরাম, দেখতে রাজপুত্রের মতো সুন্দর, আমাদের খেলার সাথী। ললিতা মাসি নামকরা চিত্রতারকা শর্মিলা ঠাকুরের দিদিমা। তাদের বাড়িতেও কত গল্প, কত হাসি। সাইকেল করে দোকানে গিয়ে জিৎ খুব ভালো বিস্কুট কিনে আনলো। তারপর রাজু মামা উঠে পড়ে বললেন, আর দেরি নয়, রাতে হাতি শিকারে যাব ভুলে গেলে নাকি? হাতি শিকার শুনে আমার বুকের রক্ত হিম। যেটাকে শিকার করা হবে সেটা খ্যাপা হাতি কিনা জিজ্ঞেস করিনি। অত বড় অমন সুন্দর জানোয়ারটাকে কেউ গুলি করে মারবে শুনলেই মনটা খারাপ হয়ে গেল। রাজু মামা সেটা লক্ষ্য করে বললেন, কি হলো, হাতি শিকারের নাম শুনে মুখ গম্ভীর? হাতির পায়ের নরম মাংস কাল যখন রেঁধে তোমাদের সঙ্গে দেয়া হবে তখন কিন্তু অন্যরকম মনে হবে। হাতির নখশুদ্ধ পা দিয়ে চমৎকার ছাতা লাঠি রাখার স্ট্যান্ড হয়। মন থেকে সব খুশি দূর হয়ে গেল।